ভালো আছেন? যারা ভালো আছেন হাত উঠাই। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বান্দরবান জেগেছে, বান্দরবান জেগেছে। প্রিয় সহযোদ্ধাগণ, আমরা দেখেছি স্বৈরাচার সরকার আমাদেরকে কিভাবে শাসন শোষণ করেছে গত 16টি বছর। কিন্তু এই স্বৈরাচার সরকার শুধু পাহাড়ের সৌন্দর্য দেখেছিল, কিন্তু পাহাড় থেকে যে চিৎকার চাই সেই চিৎকার কখনো শোনেনি। যখন পাহাড় থেকে চিৎকার গিয়েছে তখন সেই স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা পাহাড়ের সৌন্দর্য দেখে তারা পাহাড়ের চিৎকার শুনেনি আগে। তাই আমরা আজকে বান্দরবান থেকে বাংলাদেশে মেসেজ পৌঁছে দিতে চাই, যেই বিপ্লবে বান্দরবান যেভাবে অংশগ্রহণ করেছিল সেই বিপ্লব পরবর্তী সময় বিপ্লব অব্যাহত রাখার জন্য রাষ্ট্র সংস্কারের মাধ্যমে বান্দরবান অব্যাহত থাকবে এবং বান্দরবানের মানুষ সেই রাষ্ট্র সংস্কারের কাজ, রাষ্ট্র সংস্কারের ধারাবাহিকতা অব্যাহত রাখবে। আমরা দেখেছি যখন আন্দোলন শুরু হয়েছিল বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করেছে, ক্র্যাকডাউন দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, শাটডাউন দিয়েছে, কারফিউ জারি করেছে। ভেবেছিল বাংলাদেশের ছাত্র জনতাকে দাবায় রাখতে পারবে, কিন্তু ফলাফল কি হলো? পারছে দাবায় রাখতে? পারছে? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই জেনারেশন বুলেটের সামনে বুক পেতে দেওয়া জেনারেশন। যদি আপনারা আমাদেরকে আবারও দাবানোর চেষ্টা করেন, আমরা আবারও বুলেটের সামনে দাঁড়াতে প্রস্তুত আছি। যে কোনো সময় দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা সব বাংলাদেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, বাংলাদেশকে উন্নত করার জন্য, বাংলাদেশে যে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে সেই রাষ্ট্র সংস্কারের কাজ অব্যাহত রাখার জন্য আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। আর এই মেসেজটি আমরা আজকে বান্দরবান থেকে পৌঁছে দিতে চাই।
ভাইরা আমার, আপনারা দেখেছেন যখন আমরা মার্চ টু ঢাকা দিয়েছি, আমাদের 6 আগস্ট মার্চ টু ঢাকা হওয়ার কথা ছিল, কিন্তু যখন দেখেছি তারা কারফিউ জারি করে দিয়ে আমাদের যে পরিবহনগুলো আছে সেগুলো বন্ধ করে দিতে চেয়েছে এবং পরিস্থিতি অনুযায়ী আমরা ঘোষণা করেছি 6 তারিখ নয়, 5ই আগস্ট মার্চ টু ঢাকা। আমি যখন ঢাকায় গিয়েছি চট্টগ্রাম থেকে অনেকভাবে সিএনজি করে, মাইক্রো করে, ট্রাকে করে, ভ্যানে করে কোনো একভাবে গিয়ে পৌঁছেছি। তারা ভেবেছিল কারফিউ জারি করে বাংলাদেশের মানুষকে আটকে রাখবে, কিন্তু ওই দিনও লাখ লাখ মানুষ ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকেছিল। সকালে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমাদেরকে আটকে রেখেছিল, আমরা সকাল দিকে নামতে পারি নাই ঢাকার রাজপথে। তারা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়েছিল, স্নাইপ শট করেছিল, আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছিল। কিন্তু যখন 2টা 1টার দিকে আমরা শুনতে পারি উত্তরা থেকে 2 লাখ মানুষের একটা মিছিল আসছে, সাইসেপ থেকে 1 লাখ মানুষের একটা মিছিল আসছে, ওই দিন ঢাকার রাজপথে মানুষের লাখো মানুষের সমাগম হয়েছিল। সেই মানুষের চাপে পড়ে, ছাত্র জনতার চাপে পড়ে এই স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এত সহজে যায় নাই, বিপদে পড়ে গেছে। শেষ পর্যন্ত কামড়ে ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু যখন দেখেছে মানুষ আর ভয় পাচ্ছে না, মানুষের মাথায় একটাই টেনশন ছিল, মুক্তি, মুক্তি আর মুক্তি। আমরা শেষ পর্যন্ত স্বাধীন হয়েছি, কিন্তু তারপরেও আমরা দেখেছি স্বাধীনতার পরবর্তী সময়ে বিভিন্ন মহল, বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাটে জড়িত হয়েছে। আর সেই দায়ভার দেওয়ার চেষ্টা করেছে বারবার বাংলাদেশের ছাত্র জনতার উপরে। কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা চাঁদাবাজি করছেন, যারা লুটপাট করছেন, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, তাদের বিরুদ্ধে আমাদের আজীবন হুঁশিয়ারি জারি থাকবে। এই বিপ্লব শুরু হয়েছে একদিনে শেষ হয়ে যাবার জন্য নয়। স্বাধীনতা অর্জন করার পরে যে বিপ্লব শেষ হয়ে গেছে ব্যাপারটা এমন না। সেই প্রমাণ আমরা দেখেছি 5 তারিখে শহীদি মার্চে, 5 তারিখ শহীদি মার্চে বাংলাদেশের রাজপথে লাখো ছাত্র জনতা নেমে এসেছে। তাই আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের এই রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমাদের যে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান ঘটেছে, সেই অভ্যুত্থান চলমান থাকবে এবং এই মেসেজটি আমরা বান্দরবান থেকে দিতে চাই। আমি শেষ করছি, তবে তার আগে বলে দেই, আমরা ঐক্যের বাংলাদেশ চাই, আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই।
যদি আমাদেরকে বিভেদ করার চেষ্টা করেন, আমাদেরকে ডিভাইড করার চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধে আমাদের হুঁশিয়ারি জারি থাকবে। ভাইরা আমার, আমরা একের পর এক প্রোগ্রাম করতে করতে প্রায় অনেকেই অসুস্থ। হাসনাত ভাই এসেছেন, সকাল থেকেই জোরে মাথা ব্যথে উঠতে পারছিলেন না, কিন্তু আমরা কথা দিয়েছিলাম, আমরা কথা রাখার চেষ্টা করছি এবং আমরা কথা রেখেছি। আমরা বান্দরবানকে ভালোবাসি, আমরা পাহাড়কে ভালোবাসি, পাহাড়ের টানে আমরা এসেছি। আমি ভাইকে বলেছি যে ভাই, মরে গেলেও এখানে এসে কথা বলতে হবে। তাই আমরা এই পর্যায়ে আমাদের হাসনাত ভাইকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি এবং আমি যাচ্ছি। আমি আপনাদের ঘরের ছেলে, চট্টগ্রামের ছেলে, চট্টগ্রামের যেহেতু এটা বান্দরবান, যেহেতু চট্টগ্রামের একটি উপজেলা জেলা, আমি বারবার আপনাদের কাছে আসবো। হাসনাত ভাইকে মঞ্চে ডেকে নিচ্ছি। এই।